কুলাউড়ায় নতুনত্বের অপারসম্ভাবনা নিয়ে যাত্রা শুরু করল কুলাউড়া ডিজাইনার প্রতিষ্ঠান। মঙ্গলবার ২০ মে সন্ধ্যায় কুলাউড়া শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় ফিতা ও কেক কেটে এর উদ্বোধন করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি শাহ জহুরুল হোসেন। এ সময় তিনি কুলাউড়া ডিজাইনারের উত্তরোত্তর সফলতা কামনা করে বলেন,
ধন্যবাদ জানাচ্ছি আজকের প্রোগ্রামে আসার জন্যে। আমরা জানি যে কুলাউড়া ডিজাইনার এটা একটা একই সাথে ডিজাইন এবং আর কনস্ট্রাকশন ফার্ম, তারা নতুন করে আজকে একটা যাত্রা শুরু করতে যাচ্ছে, একদম ফর্মাল কোনো একটা ফার্মের যাত্রা শুরু করবে। আমরা জানি কুলাউড়া একটা খুবই একটা হাইব্রিড এলাকা বলা যায়, কারণ অনেক ব্যবসায়িক পরিবেশ এখানে খুবই ভালো, প্রচুর মানুষের আনাগোনা আছে এখানে। শুধু মৌলভীবাজার বা সিলেট অঞ্চলের মানুষ নয়, বিভিন্ন অঞ্চলের মানুষজন এখানে থাকে। তার মানে এটা একটা মানে বর্ধীয়মান একটা শহর বলা যায়। সামনে হয়তো এই শহর আরো বড় হবে, নগরায়নের পরিবেশ আরো বৃদ্ধি পাবে। সো সেইখানে এরকম একটা ফার্মের যাত্রা করা আমার মনে হয় যে ভবিষ্যৎ নগরায়নের জন্য খুবই ভালো একটা উদ্যোগ। আমরা যেভাবে ওনাদের ব্যবসা বর্ধীয়মান হয় সেটা আমরা আইনানুগভাবে ওনাদেরকে সাহায্য করবো আর কি। তো ওনাদের এই যাত্রা শুভ হোক।
প্রতিষ্ঠানটির প্রজেক্ট ইঞ্জিনিয়ার জুবেল আহমদের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রতিষ্ঠানটির ধারাবাহিক সাফল্য কামনা করে বক্তব্য রাখেন কুলাউড়া পৌরসভার নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ শহীদুল ইসলাম এবং কুলাউড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক এম আতিকুর রহমান আখি। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার জাফরিন নাহার জুলি সহ বিভিন্ন পর্যায়ের ব্যবসায়ী নেতৃবৃন্দ। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন তেলাওয়াত ও দোয়া পরিচালনা করা হয়। অনুষ্ঠানের শেষে প্রতিষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করে প্রতিষ্ঠানটির নির্বাহী পরিচালক ফয়সাল আহমেদ বলেন,
সম্মানিত অতিথিবৃন্দ এবং উপস্থিত সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমি অত্যন্ত আনন্দিত, আপনাদের উপস্থিতি আমাদের আগামীর পথ চলাকে আরো ত্বরান্বিত করবে এবং আজকের চিরস্মরণীয় থাকবে আমাদের এই আপনাদের সকলের উপস্থিতি। আজ আমাদের জন্য অত্যন্ত আনন্দ এবং গর্বের দিন। আজ আমরা আনুষ্ঠানিকভাবে আমাদের কুলাউড়া ডিজাইনারের পথযাত্রা শুরু করতে যাচ্ছি। তো এটা আসলে একটি শুধু অফিস নয়, এটি একটি আমাদের স্বপ্ন, সৃজনশীলতা এবং পেশাগত অঙ্গীকারের প্রতিচ্ছবি। কুলাউড়া ডিজাইনের কিছু লক্ষ্য রয়েছে, তা হলো স্থাপত্য প্রকৌশলের একটি দৃষ্টান্ত তৈরি করা, যেখানে সৃজনশীলতা, আধুনিকতা এবং ঐতিহ্যের সম্মিলনে ঘটবে। আমরা চাই আমাদের কাজের মাধ্যমে শুধু একটি বিল্ডিং নয়, একটি অনুভব, একটি পরিবেশ, জীবনযাত্রা পদ্ধতি পাবে। আমাদের পথ চলায় যারা যারা উৎসাহ উদ্দীপনা দিয়ে আমাদের সহযোগিতা করেছেন, সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং অভিনন্দন। আমাদের প্রতিষ্ঠানের কিছু অঙ্গীকার রয়েছে। আমাদের অঙ্গীকারগুলো হচ্ছে প্রতিটি প্রকল্পে আমরা গুণগত মান, সময়ানুবর্তিতা এবং নান্দনিকতা নিশ্চিত করব। ক্লায়েন্টদের চাহিদা ও স্বপ্নকে গুরুত্ব দিয়ে আমাদের সঠিক বাস্তবায়নের দিকে এগিয়ে যাব। পরিবেশ বান্ধব, টেকসই এবং আধুনিক প্রযুক্তি নির্ভরশীল ডিজাইন উপহার দেবো ইনশাল্লাহ। আমরা আশাবাদী কুলাউড়া ডিজাইনার একদিন কুলাউড়া উপজেলার মধ্যে একটি স্থাপত্য জগতে একটি সম্মানিত নাম হয়ে উঠবে। আপনাদের দোয়া এবং সহযোগিতা এই যাত্রাকে আরো দৃঢ় করবে। আসুন আমরা সবাই মিলে গড়ে তুলি একটি সুন্দর এবং পরিকল্পিত টেকসই ভবিষ্যৎ। অধিকাংশ উদ্বোধনী অনুষ্ঠানে প্রতিটি প্রতিষ্ঠানের একটি বিশেষ অফার বা ইয়ে থাকে, তো আমরাও ব্যতিক্রম নয়। আমরাও সিদ্ধান্ত নিচ্ছি আমাদের এই প্রতিষ্ঠান, আমাদের আজকের প্রতিষ্ঠান তারিখ থেকে আগামী এক বছরের মধ্যে যদি কেউ মানে মসজিদ তৈরি করতে চায়, আমরা দুইটা মসজিদ আমরা ফ্রি অফ কস্ট, আমরা ফ্রি ডিজাইন করে দেব। আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন। এবং এর মধ্যে দিয়ে আমাদের বক্তব্য শেষ হলো, সমাপ্ত হলো এবং আমাদের উদ্বোধনী অনুষ্ঠান যাত্রা শুরু হতে যাচ্ছে।